একুশে জুলাই দু হাজার পঁচিশ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর এই প্রথম সোমবারে শিবের কৃপায় দুই রাশি কোটিপতি হবে এবং দুই রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। একুশে জুলাই চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং রোহিণী নক্ষত্রে। পাশাপাশি এই দিন থাকছে বৃদ্ধিযোগ। এছাড়াও এই দিন থাকছে কৃষ্ণপক্ষের একাদশী তিথি। কাজেই একদিকে যেমন ভগবান শিবের কৃপা বর্ষিত হবে আপনার উপর, পাশাপাশি ভগবান নারায়ণের কৃপা পড়বে আপনার উপর। এছাড়াও এই দিন যেহেতু বৃদ্ধিযোগ থাকছে, কাজেই অর্থের বৃদ্ধি ঘটবে। এই দিন রাহু সময় শুরু হবে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রাহু সময় থাকবে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা মনে করছেন টিকিট কাটবেন, রাহু সময়কে বাদ দিয়ে টিকিট কাটুন। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে, অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল নটা আঠাশ মিনিটে এবং তা থাকছে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়ত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা তিন থেকে, থাকছে দুপুর তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটা ছয় মিনিট থেকে রাত্রি নটা চোদ্দো মিনিট পর্যন্ত আমরা পাব অতিরিক্ত শুভ সময়। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজেই দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা, সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। প্রথমে আমি জানাবো দুই রাশির কথায়, যেই দুই রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। কিন্তু মনে রাখবেন, রাশির নাম ম্যাচ করে যাওয়ার অর্থ কখনোই কোটিপতি হওয়া নয়। যদি রাশির নাম ম্যাচ করত এবং কোটিপতি হতো, তবে প্রত্যেকেই কিন্তু কোটি টাকা পকেটে রাখতে পারত। কিন্তু মনে রাখবেন, একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের ভাগ্য এক হতে পারে না। কাজেই রাশির নাম ম্যাচ করতে হবে, এর পাশাপাশি দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ বা কোটিপতি হওয়ার কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখা যায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন, তবে নিশ্চিন্তে থাকবেন, আপনার হাতে আসবে কোটি টাকা পর্যন্ত অর্থ। কিন্তু যদি দেখা যায় রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ এবং পাওয়ার রিং ধারণ করতে হবে, তবেই কিন্তু রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কারো হয়তো রাহু অশুভ, তখন আপনাকে রাহু রক্ষা কবচ ধারণ করতে হবে। কিন্তু যদি দেখা যায় রাহু ও শুক্র অশুভ, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এবং যদি দেখেন রাহু, শুক্র, ভাগ্যভাব তিনটেই অশুভ, তখন কিন্তু পাওয়ার কবচের পাশাপাশি পাওয়ার রিং ধারণ করতে হবে। ধারণ করেই দেখুন আপনার ভাগ্য একশো আশি ডিগ্রি ঘুরতে বাধ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার কোনটা প্রয়োজন, তার জন্য অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যাদের জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তারা দুই হাতের ছবি বিচার করিয়েও সমস্ত কিছু জেনে নিতে পারবেন এবং আপনার কোন কবচটি প্রয়োজন সেটিও জেনে নিতে পারবেন। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন এবং হস্তরেখা বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ এবং পাওয়ার রিং পেতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী চব্বিশে জুলাই রয়েছে শ্রাবণী অমাবস্যা তিথি। এই দিন কিন্তু বিভিন্ন প্রকার কবচ, তাবিজ তৈরি হবে। যারা মনে করছেন নেবেন, তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম বুকিং করিয়ে নিন। এবার আসি দুই রাশির কথা, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা থেকে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ অর্থ। এই দিন আপনি যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা পেতে চলেছেন। পাশাপাশি আপনি যদি কোনো এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত থাকেন, মার্কেটিংয়ের সাথে যুক্ত থাকেন, তবে দিনটি আপনার জন্য যথেষ্ট শুভ।
এছাড়াও অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ আসবে, তবে দুর্ঘটনার যোগ রয়েছে, একটু সচেতন থাকতে হবে আপনাকে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন হঠাৎ করেই কোটিপতি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি এক, তিন এবং সাত। দ্বিতীয় যে রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। পরিবারের কোনো সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে, এমনকি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে, এমনকি হঠাৎ করে ফাটকাতে কোটিপতি হওয়ার যোগ রয়েছে। মেষ রাশির যে ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং নয়। এবার আসি দুটি কোটিপতি রাশির কথায়, যে দুই রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে। এছাড়াও উচ্চ শিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে। হঠাৎ কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এবং হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ কিন্তু রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। এই দিন যদি কোনো কিছু দামি কেনাকাটা করতে চান অথবা কোনো কিছু বিক্রয় করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা চাকরি করছেন চাকরিতে কিন্তু বেতন বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। ধন্যবাদ।